পার্লারে গিয়ে লাগবে 1000 টাকা, ঘরে বসে হয়ে যাবে 5 টাকায় এই facialটা। বন্ধুরা, ঘরে 5 টাকা খরচ করে এই facialটা করো, দেখবে তোমাদের স্কিন কতটা ফর্সা চকচকে হয়, কালো ত্বক ফর্সা হয়ে যাবে, একদম ট্যান প্যাচি ভাব, অনেক সময় নোংরা জমে ত্বকটা অনেক বেশি অপরিষ্কার লাগে, অনেক বেশি অপরিচ্ছন্ন লাগে ত্বকে, একদম ডেড স্কিন সেলস জমে যায়, সমস্তটাকে তুলে দিবে এই facialটা। একবার অ্যাপ্লাইয়ে তোমাদের স্কিন হয়ে যাবে একদম ফর্সা চকচকে ধবধবে। পার্লারে কোনো রকম টাকা পয়সা খরচ করার দরকার হবে না যদি ঘরে তোমরা এই facialের স্টেপগুলো জানতে পারো। প্লিজ রিকোয়েস্ট করব, খুব উপকারী হবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো এন্ড অবধি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। প্রথমেই রান্নাঘরে থাকা একটা টমেটো নাও, যে টমেটো আমরা সবজি হিসাবে খেয়ে থাকি। তো সেই টমেটো এতটাই ফেভারিট আমাদের সকলেরই, স্যালাড হিসাবে সবজি হিসাবে সকলেই খেয়ে থাকি। তো এই টমেটোর স্কিনের জন্য যে এত উপকারী বন্ধুরা, যেটা চটপট স্কিনকে ফর্সা করে। পৃথিবীতে যদি ফর্সা হওয়ার সবথেকে সহজ উপায় থাকে সে হচ্ছে টমেটো। তোমরা যাদের টমেটো স্যুট করে তারা যদি টমেটো ইউজ করো রেগুলার, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা ত্বককে কতটা বেশি ফর্সা করে, কতটা বেশি মৃত চামড়া ডেড স্কিন সেলকে তুলে দেয়। তো একটা টমেটো নাও, দুই ভাগ করে নাও। বন্ধুরা, এই টমেটোতে থাকে vitamin A, C, K, lycopene নামক উপাদান, তাছাড়াও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ত্বকের মৃত চামড়া, কালো প্যাচ, ময়লা, কালো দাগ, ব্রণের কালো দাগ সমস্তটাকে তুলে ত্বককে ধবধবে ফর্সা উজ্জ্বল করতে পারে। তো টমেটোর মধ্যে নিয়ে নাও 1 চামচ চিনি। এখানে আমি দানা চিনি দিয়েছি, তোমরা কিন্তু চাইলে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারো। তো তারপরে এই চিনির মধ্যে দিয়ে দাও 1 চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। ব্যাস, এই দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমরা তোমাদের কালো প্যাচ, কালো মুখের মধ্যে যত নোংরা জমে আছে, যত তোমাদের dead skin cells, black heads, white heads সমস্ত প্রবলেমকে সলভ করবে কিন্তু এই স্ক্রাবটা, এই ক্লিনজারটা। এটা একটা ক্লিনজার অ্যান্ড স্ক্রাব দুটোই কিন্তু একসাথে তোমাদের হয়ে যাবে। অবশ্যই চিনিটাকে একটুখানি ডাস্ট করে দিবে। তো ব্যাস, এই দুটো দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট সার্কুলার মোশনে ম্যাসাজ করো। স্কিনের মধ্যে যত ম্যাসাজ করবে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, স্কিনটা অটোমেটিক গ্লো করবে, সমস্ত প্যাচ, সমস্ত মৃত চামড়া উঠে আসবে। একদম গলা থেকে ঘাড়, হাত সমস্তখানে তোমরা এইভাবে এই স্ক্রাবটা করে নাও। ব্যাস, দেখতে পাচ্ছ একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে আমি মুছে নিলাম হাতটা, দেখতে পাচ্ছ কতটা ট্যান রিমুভ হয়ে গেল। আর অবশ্যই স্ক্রাবটা করে সুতি কাপড় দিয়ে মুছে নেবে, তাহলে কিন্তু তোমাদের সমস্ত নোংরাগুলো একদম মনে হবে যে তোমরা তুলে নিলে সমস্ত নোংরাকে। তো দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা, তো এরকমই হবে কিন্তু ফার্স্ট স্টেপে তোমাদের মুখটা। তো ক্লিনজার হয়ে গেল। এবারে বাকি যে টমেটোটা থাকলো সেই টমেটো থেকে পিওর পাল্পটা তোমরা চিপে নিয়ে নাও। এটাকে তোমরা গ্রেট করে পিওর পাল্পটা সেটাকে বের করে নিতে পারো। এখানে আমি চিপে বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই টমেটোর পিওর পাল্পটা দিয়ে একটা সুন্দর মতো প্যাক বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেই প্যাকটা তোমাদের একটা ডিট্যানের কাজ করবে, ব্লিচের কাজ করবে। আমরা যে হাজার হাজার টাকা খরচ করে ব্লিচ করি স্কিনের মধ্যে, সেগুলো কিন্তু অনেক কেমিক্যাল থাকে, স্কিনের 12টা বেজে দেয়। তো এই সমস্ত ব্লিচ যদি তোমরা ঘরোয়াভাবে করো সেখানে কিন্তু তোমাদের কোনো ক্ষতি হবে না। প্রথমেই 1 চামচ মতো বেসন দিয়ে দাও, তারপরে 1 চামচ মতো কফি দিয়ে দাও। বন্ধুরা, আমি তোমাদেরকে আগেও বলেছি যে 5 টাকায় তোমরা কিন্তু করতে পারবে। 1 চিমটি মতো হলুদ দিয়ে দাও। যেগুলো ইনগ্রিডিয়েন্ট তোমরা রান্নাঘরে পেয়ে যাচ্ছ, আর যেটা তোমাদের কাছে না থাকবে, যেমন কফি না থাকতে পারে, সেটা তোমরা একটা কিনে নাও, এক প্যাকেট 2 টাকার 5 টাকার পাওয়া যায়। তো তারপরে একটা পাতি লেবুর রস কুইজ করে দিয়ে দাও, হাফ, একদম হাফ পাতি লেবুর রস দিবে এখানে। এই টমেটোর রস এবং পাতি লেবুর রস, এই দুটো কিন্তু ব্লিচের কাজ করবে ত্বকের মধ্যে, একদম ট্যান সমস্তকে রিমুভ করে দিবে। তো তারপর অ্যালোভেরা জেল দাও। অ্যালোভেরা জেল তোমাদের স্কিনটাকে স্মুথ এবং সুদিং রাখবে এবং অ্যালোভেরা জেল ময়শ্চারাইজার কাজ করবে। তো ব্যাস, প্যাকটা রেডি হয়ে গেল। এবারে ফুল ফেসের মধ্যে প্যাকটাকে লাগিয়ে নাও। গলা, হাত, পা, ঘাড়, যেখানে যেখানে কালো প্যাচ ট্যান পড়ে আছে সমস্ত জায়গায় এই প্যাকটা লাগিয়ে নাও। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করো, অপেক্ষা করে প্লেন জলের ঝাপটা দিয়ে ধুয়ে ফেলো। ব্যাস, তোমাদের হাজার হাজার টাকা বেঁচে গেল। জাস্ট পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না, ঘরে এভাবে একটু সময় নিয়ে এই facial টা করে দেখো। বন্ধুরা, আমি নিজেও করি এই facial টা, খুব সুন্দর এফেক্ট হয় একটা স্কিনের মধ্যে। তোমরা যদি করতে চাও তাহলে সপ্তাহে 2বারও কিন্তু এই facial টা করতে পারবে, কোনো রকম স্কিনের ক্ষতি হবে না। আর যাদের একটু সংবেদনশীল স্কিন তারা একবার প্যাচ টেস্ট করে অ্যাপ্লাই করবে। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধু যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। Thank you so much সকল বন্ধুদের।